আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। শীত বা গ্রীষ্মে পিঠাপুলির উৎসব কিন্তু আমাদের বাঙালিদের ঘরে লেগেই থাকে। আর শীত বা বর্ষাকাল বলেন, পিঠা তো আমরা সবাই যারা খাই কম বেশি খেয়ে খেয়ে থাকি। যেহেতু এখন তালের সিজন আর বর্ষাকাল, এই সময় তাল দিয়ে কিন্তু নানান রকম পিঠা হয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালপুলি। আর তালপুলি বানানোর জন্য আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে এর ভিতর 2 চামচ চিনি দিয়ে দিছি, লাল চিনি। আপনি চাইলে গুঁড়ো দিতে পারেন। চিনিতে একটু পানি দিয়ে ভালো করে মিক্স করে নিব। তারপর দিয়ে দেবো নারিকেল, দিয়ে খুব ভালো করে মিক্স করতে থাকবো যাতে চিনির আস্তা দানা না থাকে। এরপরে দিয়ে দিলাম আমি এখানে তাল পরিমাণ মতন। তালের পিউরিটা দিয়ে খুব ভালো করে অনবরত নাড়তে থাকতে হবে। আর সামান্য একটু লবণ দিয়ে দিছি যাতে স্বাদ ঠিক থাকে মিষ্টির। এখন অনবরত নাড়তে থাকবো। আমার পুর কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, এই যে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিলেই হবে, কারণ নামানোর পর আরও শক্ত হয়ে যাবে। আমি কড়াইতে পানি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম লবণ। এখন এটার ভিতরে চালের গুঁড়া দিয়ে দেবো, যেহেতু পানি বলক উঠছে। আমি 1.5 বাটি চালের গুঁড়া দিয়ে দিছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেবো চালের গুঁড়াটাকে। 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে এখন খুব ভালো করে মিক্স করে আরও 5 মিনিট ঢেকে রেখে দেব। আমার কিন্তু do ready হয়ে গেছে চালের গুঁড়া দিয়ে। এখন ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে, যা আপনি যে পিঠাটা বানাবেন যাতে পিঠা ফেটে না যায়, এই জন্য খুব ভালো করে মথে নিতে হবে কিন্তু। এই যে আমি প্রায় 10 মিনিটের মতন মথে নিয়েছি যাতে পিঠা ফেটে না যায়। আমি এখন চুলায় চলে যাব। চুলায় দুধ বসিয়ে এর ভিতরে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে দেবো 2টা তেজপাতা, 2 ভাগ করে নিয়ে নিয়েছি তেজপাতা 2টা, আর 2টা এলাচ দিয়ে দেবো ফ্লেভারের জন্য। এখন দুধ আর চিনিকে খুব ভালো করে মিক্স করে নেব। দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন নেড়ে চেড়ে বলক উঠিয়ে নেব দুধে। দুধ কিন্তু বলক চলে আসছে। আবার একটু ভালো করে মথে নেব। আর যত ভালো করে আঠা মথে নেবেন তত ভালোই হবে পিঠা। আর পিঠা নরম একদম সফট হবে। আমি একটু ডো নিয়ে একটু রুটির মতন করে নিয়েছি কিন্তু। আর এটার ভিতরে এখন পুর দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু পুরটা দিয়ে মুখটাকে বন্ধ করে নিতে হবে, নয়তো ফেটে বের হয়ে যেতে পারে। আর আঠা যত ভালো করে মথে নেবেন ততই কিন্তু পিঠা নরম এবং সফট হবে। আমি একটা বানিয়ে নিলাম, আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখাই। সেম এই প্রসেস ফলো করে যদি আপনি পিঠা বানান 100% আপনি পারফেক্ট পিঠা বানাতে পারবেন। আর যত নরম সফট হবে ডো তত ভালো পিঠা হবে। কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি কিন্তু, এই যে দেখুন।
আমার কিন্তু পিঠা বানানো রেডি। এখন আমি দুধ জাল করতেছিলাম, দুধটা কিন্তু অনেকটা কমে গেছে পিঠা বানাতে বানাতে। এখন এই দুধের ভিতরে আমি সবগুলা পিঠা দিয়ে দিব। সবগুলা পিঠা দিয়ে খুব আলতো হাতে নেড়ে দিবেন যাতে ভেঙে না যায়। এখন আমি দিয়ে দেবো নারিকেল। নারিকেল দিয়ে আবার একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিটের জন্য রান্না করব। তারপরে দিয়ে দেবো তাল। যেহেতু সিদ্ধ আটা, তাই এটা রান্না করতে বেশি সময় লাগবে না পিঠা। তাল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে একবারে 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পরে দেখাই যে পিঠা কিন্তু মাশাআল্লাহ রেডি হয়ে গেছে, আর জাল করতে হবে না। এরপর আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দিয়ে দিব। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে পিঠা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর পিঠার কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই পিঠাটা কিন্তু একদমই নরম সফট হয়েছে। আপনি গরম অবস্থায় যেরকম নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলেও সেম ওইরকম নরম থাকবে, একটুকু শক্ত হবে না যদি আপনি ডো ভালো করে মথে নেন। এটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।